বাংলাদেশে কোটা সংস্কারের যে আন্দোলন হয়েছে, সেখানে অন্তত 650 মানুষের মৃত্যু হয়েছে বলে দাবি করেছে জাতিসংঘ। জাতিসংঘ বাংলাদেশের সহিংসতা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আজকে এবং ওই প্রতিবেদনে 10 পৃষ্ঠার ওই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে নিরাপত্তা বাহিনী অপ্রয়োজনীয় বল প্রয়োগ করেছে এবং সেটির বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে বলেও জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের ওই প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় 15 বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় ছিল শেখ হাসিনা। কোটা সংস্কারের আন্দোলন হয়েছে, সেখানে পুলিশ ও আধা সামরিক বাহিনী এই শান্তিপূর্ণ বিক্ষোভ ও সহিংসতার ঘটনায় উভয় ক্ষেত্রেই নির্বিচারে বল প্রয়োগ করেছে এসব পুলিশ এবং আধা সামরিক বাহিনী। সেখানে রাবার বুলেট, সাউন্ড গ্রেনেডের পাশাপাশি পাখি শিকারে ব্যবহৃত অস্ত্র ব্যবহার করেছে বলেও তারা দাবি করেছে। এছাড়াও বলা হয়েছে, 16ই জুলাই থেকে 11 আগস্ট পর্যন্ত 650 জনেরও বেশি বাংলাদেশি মৃত্যু হয়েছে এ ঘটনায়। এছাড়াও মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক আজ শুক্রবার জেনেভা থেকে একটি ভিডিও বার্তা প্রকাশ করেছেন।
This is a pivotal moment for Bangladesh. The transition ahead presents an historic opportunity to make human rights the cornerstone of governance and the rule of law, to reform and revitalize the country's institutions.
এছাড়াও বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন বলেও একটি খবর প্রকাশ পেয়েছে এবং সেখানে নরেন্দ্র মোদী তার এক্সে একটি বার্তায় বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, বাংলাদেশে সংখ্যালঘু বা হিন্দুদের উপর যে ধরনের নির্যাতনের খবর প্রকাশ পেয়েছে সে বিষয়ে তিনি ওয়াকিবহাল রয়েছেন এবং এ ধরনের নির্যাতন বন্ধে তার সরকার কাজ করে যাবে। এছাড়াও আপনারা জানেন, বর্তমানে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে রয়েছেন এবং ভারতেই তিনি আশ্রয় নিয়েছেন এবং তিনি তার পুত্র সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, ভারতেই তিনি আপাতত থাকবেন। তবে সজীব ওয়াজেদ জয় আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার যখনই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফেরত আসবেন। এছাড়াও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি চায় বা তারা যদি আইন করতে চায় এবং শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসার জন্য ভারতকে অনুরোধ করবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।